দেশের আঠারো কোটি মানুষ তারা যদি আপনাকে ভোট দেয় আপনি চেয়ারে বসবেন অসুবিধা কোথায় জামাতি ইসলামীর কথা বললেই আপনাদের গাছ কেন জামাতি ইসলামের কথা বললে গাছুল কেন আপনাদের সারা দেশে নিজেরা নাশকতা তৈরি করছেন সারা দেশে নিজেরা টেন্ডার বাজিতে একশো আশি মাইল বেগে চ্যাম্পিয়ন হচ্ছেন আর সব দশ চাপিয়ে দিচ্ছেন জামাতি ইসলামের ঘরে আরে এ কথা বললে আপনার গাছুল কায় এই বসেন বসেন না ভাই এখানে তো এখানে তো আমি কারো নাম ধরিনি আমি কি এখানে উড়ে আইসি দেড় দশকের সালিমরা ক্ষমতায় থাকতে আমার মুখ বন্ধ করতে পারিনি এখন বাবা ক্ষমতা হবে না মুখ বন্ধ করা কয় নাম্বার বাবা সন্তান সামনে টেবিলে আসতে বলেন আরে এখনো ভোট হয় নাই এখনো শেয়ার পায়নি তাতে যদি এই গিয়ার দেখা এরা সামনে ক্ষমতায় বসলে কি করে ফেলবে এমন কিছু করিয়েন না যে এই দেড় দশকের সালিমদের মতো ভোটে যাওয়ার আগে আপনাদের পরিণতি হয় আজকে বিএমপির ভাবমূর্তি নষ্ট করছে এরকম কুলুং দাঁড়ে দশটা কথা যদি আপনি সহ্য করতে না পারেন আপনি কিসের নেতা আমার বলেন তো নিজেরা করছেন সাদাবাজি নিজেরা করছেন মনে যা যা একশো আশি মাইল বেগে তা আর এখন সব চাপিয়ে দিচ্ছেন জামাত ইসলামের কাঁধে এটা পাঁচ তারিখের আগে না এটা পাঁচ তারিখের এখন পর না কেন পাঁচ তারিখের আগে মানুষের চোখে ছিল চশমা পরে এখন কারোর চোখে আর চশমা নেই সবাই এখন চশমা সারা দেখতে পাচ্ছে যে তারিখের পর থেকে কারা কারা খাও খাও করছে দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার পক্ষে রাজনীতি করছে আপনাদের তো এই কথাগুলি বলতে গিয়ে একটু বুকে একটু মুখে একটু বাধার দরকার জামাতি ইসলাম নিয়ে আপনারা নানা বাজে মন্তব্য করছেন কেন জামাতি ইসলাম কি ইসলামী ব্যাংক জামাতি ইসলাম কি ইসলামী ব্যাংক খেয়ে ফেলছে না উদ্ধার করেছে চোখের সামনে দেখেও আপনাদের তো ইতিহাস জানা দরকার জামাতি ইসলামের আপনার আপনার যে ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠা থাকে দেড় দশকের জালিমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে বাংলাদেশ জামাতি ইসলামীকে নিধন করতে পারেনি এখন তো পাঁচ তারিখের পরে আপনি বলেন না কেন ইসলামীকে নিধন করা যায় না সামনে যাবে না নিজের যোগ্যতায় সামনে আগান না হলে যাও আছে তাও সামনে থাকবে না বলেন না কেন আমরা চাই আগামীর বাংলাদেশ কোরআন সন্না ভিত্তিক যারা চালাবে তারা বাংলার চেয়ারে বসুক কোন নব্য জালিমকে নব্ব স্বৈরাচারকে বাংলার কোনো শেয়ারে আমরা দেখতে চাই না এই মতের পক্ষে কারা আছেন দেখি লীল্লাহে থাকবে যারা ভোট ভোট নিয়ে বেতিবেস্ত আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনি ভোট করে ক্ষমতায় গিয়ে কয়দিন থাকবেন আমারে বলে হ্যাঁ বাপরে ঘরে যদি সাপ থাকে আর আপনি বাসার জন্য দোয়া ইউনুস পড়লে পারবেন না তেদের দশকে যে নিয়োগগুলো হয়েছে আপনাদের দল থেকে কয়টা নিয়েছে জামাতি ইসলাম থেকে কয়টা নিয়েছে ইউনিয়ন পরিষদ থেকে সচিবালয় পর্যন্ত থাকান ওদের লোক না হাসিনা এবং তার দোসররা পালালে হবে কি হাসিনা এবং তার দোসররা পালালে হবে কি এখনো ইউনিয়ন পরিষদ থেকে সচিবালয় পর্যন্ত আসে কান আপনি দেখেন তো আমরা চাই কি সংস্করণ না এই আমরা চাই সংস্করণ না সন্ত্রাসী আওয়ামীর কোন সার পোকা যেন বাংলার কোন চেয়ারের সামনে না থাকে এই সন্ত্রাসী আওয়ামীদের নিয়ে যদি কারোর মায়া কান্না আসে ওরে আস্তে করে দিল্লিতে পার করে দেবেন তুই আমাদের আর আর ওই দিল্লিতে বসে বসে নানি গুণগান করবি দেশে এরকম মানুষ নেই এত কিছু এই দেড় দশকে হয়ে গেল এখনো এখনো ওদের ভুলতে পারছে না তোমার যদি ওদের নিয়ে এত মায়া কান্না হয় তাহলে দেশে থাকার দরকার নাই তুমি দিল্লিতে চলে যাও বলেন না কেন এই জন্য চোখের সামনে যদি কাউকে ওই ধরনের পান যে দেশের ভাবমূর্তি নষ্ট করবার জন্য চেষ্টা করছে জুতো খুলবেন এরপরে পিটা শুরু করবেন এরপরে যা আছে কপালে হবে আগামীর বাংলায় আমি সন্ত্রাসীদের দোষরদের জায়গা হয় না সামনে হবে না ইনশাআল্লাহ আমরা কি এই পক্ষে এক না বেরো আমাদের রাজনীতির ভিন্নতা থাকতে পারে আমাদের আকিদার অমিল থাকতে পারে কিন্তু আগামীর বাংলাদেশ যারা কোরআন সন্না ভিত্তিক চালাতে চায় আমরা তাদের জন্য এক বলেন আমাদের আকিদা ভিন্ন হতে পারে আমাদের রাজনীতির অমিল থাকতে পারে আগামীর বাংলাদেশ কোরআন সন্না ভিত্তিক চলবে ওই পক্ষে আমরা বলেন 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 এই আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে না যে পাওয়ার যোগ্য হকদার তাকে দেব একটি ভোটের মূল্য আছে ভোট দেব না যাকে তাকে আপনি ভালো করে জানেন আপনার ভোট পাবার পরে আগামীতে কারা বাংলার আসলে পরে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে কারা মানুষের বৈষম্য দূর করতে পারবে পারবে কারা আগামীর বাংলায় একটা রাষ্ট্র উপহার দিতে এ জানা কি আমাদের সবার না বলেন না কেন আজকে মসজিদের একজন ইমাম বানাতে থেকে আমরা কত যোগ্যতা দেখি ঠিক এক ওইভাবে যদি আগামীর নেতা নির্বাচন করতে গিয়ে জনপ্রতিনিধিনীর বানাতে গিয়ে আমরা যদি ওই রকম যোগ্যতা দেখি আল্লাহর কসম কোন আপনি কত যোগ্যতা দেখেন ইমাম সাহেব লম্বা কিনা খাটো কিনা দেখতে সুন্দর কিনা শিখ না মোটা সব দেখে ফেলেন ইমাম সাহেব এক মুষ্টি দাঁড়িয়ে আছে কিনা সুন্দর করে সময় খোদ্ দিতে পারে কিনা সুন্দর সুরে নামাজ পড়াতে পারে কিনা আপনি কত সভ্যতা দেখলেন আদর্শ একজন ইমামকে নিয়োগ দেওয়া হয় সর্বোচ্চ পাঁচশো থেকে এক হাজার মানুষের জন্য বলেন না কেন আরে ভাই যাকে আপনি দুইটা উপজেলার দায়িত্ব দিতে যাচ্ছেন এই যে নন্দীগ্রাম এবং কাহালু এই দুই উপজেলার দায়িত্বে আপনি যাকে সামনে বসাবেন মসজিদের ইমামের মতো করে তারও যোগ্যতা দেখার দরকার আছে না নে আপনি কি সামনে পারবেন এই আওয়াজ বন্ধ হয়ে কারণ ভোট আসলে মাথা ঠিক থাকে না যারা ভোটার ওদেরও মাথা ঠিক থাকে না আর যারা ভোট করে মাথা ঠিক থাকে না বলেন না কেন যারা ভোটার ওদের ধান্দা থাকে খালি টাকা বলেন না কেন আর যারা ভোট করে ওদের ধান্দা থাকে যেন তেন করে কোনো রকম শেয়ারে বসতে পারলেই হয় এই জন্যই তো আমরা দেখতে পাই ভোট যখন আসে নেতার মাথায় টুপি নেতার দাড়ি মারে নেতা পায়ের জুতো থেকে একেবারে মাথার টুপিটা পর্যন্ত সাদা করে ফেলে যে নেতা এক অক্ত নামাজ পড়ে না এমনকি জমাও পড়ার সময় পায় না সেই নেতা আসরের নামাজ চারবার করে পড়ে নেতার বক্তব্য কি বলেছে জান্নাত থেকে টাটকা টা এসেছে। এই দেব সেই দেব এই করব সেই করব কোন রকম ছলনা করে বসতে পারলে সামনে যেন আর আমরা এমন ছলনাময়ী পরতারক নেতাকে সামনে দেখতে চাই না নামাজ পড়া যে আল্লাহর হুকুমে ফরজ রামদারের রোজা রাখা যে আল্লাহর হুকুমে ফরজ সম্পদ থাকলে জাকাত দেয়া হজ করা স্ত্রীকে মহরানা দেয়া স্ত্রীকে বর্দায় রাখা যে আল্লাহর হুকুমে ফরজ আগামীতে আপনার আমানত নামক ভোট দিয়ে যোগ্য নেতা নির্বাচন করা ওই আল্লাহর হুকুমে ফরজ আপনি সরাই নিসার আটান্ন নাম্বার আয়তে ব্যাখ্যা পাবেন আল্লাহ বলেন ইননা আল্লাহ হাযা আমরুকুম আন তু ইলা আহলিহা বলেন আল্লাহু হকবাদ আয়টার দিকে খেয়াল করেন আল্লাহ বলেন নিশ্চয় আমি আল্লাহর আদেশ আদেশকার বলেন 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 আল্লাহ বলেন আমি তোমাদের আদেশ দিচ্ছি তোমাদের আমানত নামক ভট তোমরা তাদেরকেই দেবে যারা পাওয়ার যোগ্য যারা হকদার কে বলছে আকিমুসলা নামাজ প্রতিষ্ঠান একথা কার ওয়াতুস জাকা সম্পদ থাকলে সাকার দেওয়া একথাকার সেই আল্লাহই বলছেন তোমাদের আমানত নামক ভোট তোমরা জাঁকে তাকে দিতে পারবে না যে পাওয়ার যোগ্য হকদার তোমরা তাদেরকেই দেবে এখন আপনি বলেন এই পাঁচ তারিখের পর থেকে আজ ডিসেম্বরের এক তারিখ পর্যন্ত এই কাহালু নন্দীগ্রামে কে ভোট পাওয়ার যোগ্য আমি আর নিচে নামতে পারছি না এই আমরা কি কোনো জালিমকে আবারো চাই কোন শৈরাচারকে আবারো চাই বাংলার কোন চেয়ারে যেন কোন শৈরাচার কোন জালিম আর সামনে বসতে না পারে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা একটা দেশ পেয়েছি জীবন দিব এরপরে এ দেশের স্বাধীনতা আমরা বলেন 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 স্বাধীনতা অর্জন সহজ এটা ধরে রাখা তার সে কঠিন না যারা এদেশের ভাবমূর্তি সামনে নষ্ট করবার চেষ্টা করবে পায়ের জুতো খুলবেন আর জম্মের ধরে পিটাবেন আমরা চাই আগে সংস্কারের পরে কি বলেন আগামীর বাংলাদেশ যারা ভিত্তিক চায় আমরা তাদের পক্ষে তো আসিত তো আল্লাহ তালা যেন কোরআন সন্না ভিত্তিক একটা রাষ্ট্র আমাদের উপহার দেন সকল ষড়যন্ত্র থেকে দেশকে দেশের আঠারো কোটি মানুষকে যেন আল্লাহ হেফাজত করে